চাঁপাইনবাবগঞ্জের বিশ্বরোড মোড় থেকে অক্ট্রয় মোড় হয়ে আমরা যাব ক্লাব সুপার মার্কেট পর্যন্ত। এই রাস্তাটিতে আমাদের অনেকের চলাচল, আমরা দূর দূরান্তে থাকার কারণে, সময় সুযোগের কারণে আমরা এই পথগুলোকে অনেক সময় মিস করি। আমি পথে চলতে গিয়ে, রাস্তা পথে চলতে গিয়ে এরকম সুন্দর দৃশ্য বা পুরনো অতীতের জায়গাগুলি আমরা দেখার জন্য, উপস্থাপনের জন্য চেষ্টা করছি। আমরা খুব কাছাকাছি চলে এসেছি আঞ্চলিক আম গবেষণা কেন্দ্র, আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, চাঁপাইনবাবগঞ্জ। এর ভিতরে বিশাল সুন্দর সুন্দর আম গাছ আছে, যে আম গাছগুলি দেখলে মন ভরে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে। এই পথ দিয়ে চলছিলাম, তাই কিছুটা ধারণ করে উপস্থাপনের আপনাদের মাঝে শেয়ার করার সিদ্ধান্ত নেওয়ার কারণে এইভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। সামনের মোড়টি চাঁপাইনবাবগঞ্জের অক্ট্রয় মোড়। এটি অনেক পুরাতন একটি মোড়। এই মোড়ের অনেক নাম রয়েছে। বাম পাশ দিয়ে চলে যাবে গ্রিন ভিউ উচ্চ বিদ্যালয়। আমরা ডানে একটি পদ্মপুকুর দেখব, বামে আছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, এটা হচ্ছে উপজেলা মডেল মসজিদ, ইসলামিক ফাউন্ডেশন, ধর্ম মন্ত্রণালয়, চাঁপাইনবাবগঞ্জ। এটা হচ্ছে পদ্মপুকুর ডান দিক। আমরা বাম পাশ দিয়ে চলে যাব একেবারে সরাসরি ক্লাব সুপার মার্কেট পর্যন্ত। সামনে চলে যাবে রেল স্টেশন, আর আমরা বাম পাশ দিয়ে চলে যাব কালেক্টরেট ইংলিশ স্কুল, কালেক্টরেট শিশু পার্ক, এই রাস্তাটি দিয়ে। এই পথে আমাদের অনেকের চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের সকলের এই পথ দিয়ে চলার সম্ভবত অভিজ্ঞতা আছে। তারপরেও আপনাদের সামনে উপস্থাপনের সিদ্ধান্ত নিলাম যে এই পথে চলতে গিয়ে আমাদের অনেক স্মৃতি আছে। এই পথে চলতে চলতে যদি কোনো স্মৃতি মনে পড়ে যায়, ভালো লাগবে, এই উদ্দেশ্যেই ভিডিওটি ধারণ করছি। অফিসার্স মেস বাম পাশ, তারপরে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ কালেক্টরেট ইংলিশ স্কুল, তারপরে হচ্ছে কালেক্টরেট শিশু পার্ক। শিশুদের বিনোদনের জন্য খুব ভালো একটি জায়গা এই যে শিশু পার্ক। এই পাশে হচ্ছে টেনিস ক্লাব। এই টেনিস ক্লাবের পরে হচ্ছে কোর্ট চত্বর, ডান দিক হচ্ছে ডিসি অফিস, তারপরে হচ্ছে বিচার বিভাগ কোর্ট। এইখানে অনেক সুন্দর সুন্দর আম গাছ, আম যখন ঝরে তখন দেখতে অনেক খুব ভালো লাগে, অনেক ভালো লাগে। এই ভালো লাগাগুলি আগামীতে হয়তো কোনো এক সময় আস্তে ধীরে উপস্থাপন করব। পুলিশ সুপারের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ। তারপরেই আমরা পেয়ে যাব কোর্টের সেই বিল্ডিংটি দেখব আমরা, দশতলা একটি ভবন, খুব সুন্দর, অসাধারণ দেখতে আমার খুব ভালো লাগে। আপনাদেরকেও দেখানোর একটু চেষ্টা করছি। কোর্ট চত্বর, এই দশতলা ভবনটি। আমরা এই যে এখন আমরা মার্কেট এরিয়ায় চলে আসলাম। বাম পাশ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা, মানে এক কথায় চাঁপাইনবাবগঞ্জ স্টেডিয়াম বাম পাশ, ডান দিক নিউ মার্কেট, তারপরে সামনে গিয়ে বাম পাশ চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ, তারপরে ডান দিক হচ্ছে আব্দুল মান্নান সেন্টু মার্কেট। খুব সুন্দর একটি মার্কেট। এখানে বেশিরভাগই মোবাইলের দোকান আছে। এই দোকানগুলিতে আপনাদের ভালো লাগবে। সামনে চলে যাবে আরও প্রতিষ্ঠান। কর্নারেরটি হচ্ছে হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়। আমরা ক্লাব সুপার মার্কেট পর্যন্ত যাব। আমরা খুব কাছাকাছি চলে এসেছি। আপনাদের কতটুকু ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।